I hope যে পরে দু একটা ম্যাচে রান না করলে আবার ওকে নিয়ে কথা শুরু হবে না। আমরা তো মানে আমরা তো ওকে চিনি প্রথম থেকে, so he is one of the best batsman আমাদের আমাদের টিমের সব ফরম্যাটে। ও ওর এরকম ব্যাটিং করাটা আসলে I am not surprised. This is he he is this is Shanto. ওই ধরনের ব্যাটিং করার সামর্থ্য ওর আছে। আমরাই বরং সামটাইমস, মানে আমরা সবাই ইন জেনারেল ওকে একটু আন্ডার প্রেশার ফেলে দিই, because যখন ট্রলিং হয়, সমালোচনা হয়, it does effect, খেলার উপর কিন্তু ইফেক্ট করে। আমরা যতই এড়িয়ে যাওয়ার কথা বলি, এটা এতটা সহজ হয় না, এবং সেটা কিন্তু ব্যাটিংয়ে রিসেন্টলি একটু পড়ছিল, আমার কাছে মনে হয়েছে ব্যাটিং দেখে। But good thing that he came back strongly. It's not easy, এটা কিন্তু ব্যাপারটা তো সহজ নয়। He back he came back strongly এবং টেস্ট ম্যাচে back to back hundred is special, সেটা করতে পেরেছে। এবং শান্তর এই সামর্থ্যটা খুব ভালো মতোই আছে। আমরা যদি সবাই একটু ওকে সাহায্য করি, তাহলে মনে হয় ভবিষ্যতে আরো ভালো খেলতে পারবে, because ওর আরো ভালো খেলার সামর্থ্য আছে।